তার একমাত্র অভিভাবক ছিলেন শেখ হাসিনা। ব্যাপারটা কি আসলে ঠিক?
নো।
উনি কি আসলে শেখ হাসিনাকে রক্ষা করতে চেয়েছেন নাকি শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছেন? সবচেয়ে কম রক্তক্ষয়, মানে ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে যে তিনি অ্যালাউ করেছেন যাতে শেখ হাসিনা নিরাপদে চলে যেতে পারেন এবং তাকে গান স্যালুট দিয়ে বাহনে চড়ানো হয়েছে, নাকি নাকি ঘটনা হচ্ছে যে তিনি আরো রক্তপাতটা কম কমিয়েছেন, একদম বন্ধ করেছেন এবং সেটা করেছেন?
আচ্ছা,
ইতিহাস আসলে তাকে কিভাবে মনে রাখবে?
সেদিন যদি জেনারেল ওয়াকার যদি আমি যে কৌশল হোক বা যাই করুক, সেদিন যদি জেনারেল ওয়াকার যদি সঠিক ডিসিশনটা যদি না নিতেন, আমি আপনাকে বলে দেই, আমি আপনাকে লিখে দিতে পারি যে এখানে আরো কয়েক হাজার লোক মারা যেত সেদিন ওখানে, because সেখানে যে ওয়েপন্স ছিল যা ছিল ওটা আমি আপনাকে বোঝাতে পারবো।
হুম হুম জনাব আবু রশিদ, আপনি জেনারেল খলিলুর রহমান সরি জনাব খলিলুর রহমানের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে একটু আমাদেরকে বলবেন যে একজন ডিফেন্স সেক্রেটারি বাংলাদেশে কেন দরকার হলো এবং যে অজিত দোভাল ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সাথে কথা বলার পরে এটা আসলে নিয়োগ হয়েছে কিনা সেই ব্যাপারে আপনি একটু মন্তব্য শুনবো। কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাই যে আমরা কিন্তু এখন দেশ বিদেশের নানা রকম জায়গা থেকে আমরা কিন্তু দেখি আর্মিদের সম্পর্কে যে শুধু খবরই তা না, আর্মিদের ভিতরে সার্ভিং অফিসার কে কোন দায়িত্ব পালন করবে, কাকে আসলে সেনা প্রধান করলে ভালো হবে, নাম ধরে ধরে এগুলি বলা হয়। এবং অনেক ক্ষেত্রে আমাদের সার্ভিং অফিসাররা কি এরকম ভাবে কথা বলেন তাদের নিজেদের স্বার্থে? আপনার কাছে কি মনে হয়, মানে সার্ভিং অফিসাররা নিজের থেকেই কি বলেন যে ভাই আপনি তো অনেক বড় ইনফ্লুয়েন্সার, আপনি আমার নামটা একবার বলে দেন তাহলে আমার পথে যাওয়া সুগম হয়?
আচ্ছা, জেনারেল যেটা বলছিলেন স্যার, যেটা বলছিলেন উনিশশো পঁচাত্তর সালের পরে এই যে ঘটনাগুলো আমাদের দেশে ঘটেছে, তখন অনেকেই হয়তো জানেন না যে জেনারেল জিয়াউর রহমান নিহত হওয়া পর্যন্ত বাংলাদেশ আর্মিতে একুশটা অভ্যুত্থান হয়েছিল।
জি গুড। হুম হুম
এই অস্থিরতার কারণে, একদম অস্থিরতার কারণে চেইন অফ কমান্ড বারবার ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছিল। এমনকি সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের পর এত অস্থিরতা তৈরি করা হয়েছিল যে কেউ কাউকে সহ্য করতে পারছিল না। আমার এটা চাই, আমার ওটা করতে হবে, একে সেনাপ্রধান করতে হবে। আপনি জেনারেল মইনুল হোসেন চৌধুরী, যিনি একজন বীর বিক্রম ছিলেন, তার আত্মজীবনী আপনি পড়েন, সেখানে উনি লিখেছেন যে উনি যখন শুনলেন যে জেনারেল এরশাদকে সেনাপ্রধান বানানো হবে, উনি ক্ষুব্ধ হয়ে জেনারেল জিয়ার বাসায় গেলেন।
হুম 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 হুম
জেনারেল জিয়াকে গিয়ে বললেন, কেন একে বানানো হলো, আমরা তো মুক্তিযোদ্ধারা এখনো আছি। তো জেনারেল জিয়া তখন বলছিলেন যে দেখো, তোমাদের বয়স, তোমাদের অভিজ্ঞতা অনেক কম, তোমাদের সময় আসবে, একটু ধৈর্য ধরো, কয়েকটা দিন ধৈর্য ধরো, আমাকে সিনিয়রিটি মেনটেন করতে দাও। ঠিক একই রকম অস্থিরতা জেনারেল মঞ্জুরের মতো দেখা গিয়েছিল, উনি পাগল হয়ে গিয়েছিলেন উনি সেনাপ্রধান হওয়ার জন্য।
হুম
এগুলো সবাই জানে। এখন জেনারেল মঞ্জুরের পরে পরিণতি কি হয়েছিল, উনি জেনারেল জিয়াকে হত্যা করলেন, নিজেও নিহত হলেন।
হুম
তো এই যে অস্থিরতাগুলো, তারপরে আমাদের বিমান বাহিনীতে উনিশশো সাতাত্তর সালে একটা কু করা হলো, আমাদের পাইলটদের মধ্যে তিন ভাগের দুই ভাগ পাইলট আপনার সেখানে নিহত হলেন।
হুম হুম
মানে এই ধরনের অস্থিরতা কন্টিনিউয়াসলি চলেছে। তখন বিপ্লবী সৈনিক সংস্থা এবং আরেকটি সংস্থা ছিল, সেটা হচ্ছে সেনা পরিষদ, যেটা কর্নেল ডালিম এবং এই যে যারা শেখ মুজিবকে হত্যা করেছেন তাদের যে গ্রুপটা। এখন এরকম যদি তাদের নিজেদের সমস্ত কিছু কিছু হ্যাঁ এভাবে যদি সবকিছু চলতে থাকে
কর্নেল তাহের
না, জেনারেল
এরকম, কর্নেল তাহেরের
জেনারেল শহীদুল হক কি জানি একটা বলতে চাইছিলেন। জি,
না, ওই যে কর্নেল তাহের, কর্নেল তাহের,
না, ওটা বলতে
কর্নেল তাহের।
not Talib.
জি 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 রুশদ ভাই আপনি বলেন।
চাচ্ছিলেন উনি যে বিপ্লবী সৈনিক সংস্থাটা ছিল জাসদের, এটার হ্যাঁ হ্যাঁ এটার জন্মদাতা হচ্ছে কর্নেল তাহেররা, আর সেনা পরিষদটার জন্মদাতা হচ্ছে এই যে কর্নেল ডালিম এবং এই গং।
হুম হুম
আপনি লক্ষ্য করবেন যে সবসময় অস্থিরতা, আপনারা তারা জেনারেল জিয়াকেও ঠিকমতো আপনার আর্মি চালাতে দিচ্ছিল না, তাদের দাবি দাওয়া এটা সেটা, একে এটা বানাতে হবে, ওইখানে মীর শওকত কেন বসে আছে, ওখানে কেন নাসিম বসে আছে, একে সরাও ওকে ওখানে দাও, এরকম কিন্তু তখন আমরা লক্ষ্য করেছি। তার পরিণতি কিন্তু অনেক খারাপ হয়েছিল বাংলাদেশের জন্য। আমরা সেম প্যাটার্ন এখন লক্ষ্য করছি। এই যে আপনি আমাকে প্রশ্ন করলেন যে এ ধরনের জিনিস বাইরে আসলো কেন, এটা কি সত, মানে এটা সবাই জানলো কিভাবে? আমি যদি একটা কাউন্টার প্রশ্ন করি যে যারা ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় ওনারা সবকিছু জানেন যে ওনাকে সেনাপ্রধান বানানো দরকার, ওনাকে ওই জিওসি বানানো দরকার, ওই অফিসার এটা করেছে, ওখান দিয়ে এটা হয়েছে, তো ওনারা জানছেন কিভাবে?
আমি আমি সেই প্রশ্নটা সেই প্রশ্নটাও করছি রুশদ ভাই, আমি এই প্রশ্নটাও করছি যে সার্ভিং অফিসাররাও কি উনাদের সাথে কথা বলছেন, মানে ইনফ্লুয়েন্সারদের সাথে বা যারা জানছেন তাদের সাথে কথা বলছেন?
ওনারা জানেন কোথা থেকে? ওনারা সবকিছুই জানছেন। তো এভাবে এরকম করে তো আসলে হয় না। হ্যাঁ, এখন হ্যাঁ আমরা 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 যেটা না না আপনি যেটা জানতে চাচ্ছেন যে তারা কোনো সার্ভিং অফিসার কি কোনো পদে বসার জন্য কোনো কিছু হওয়ার জন্য কি এরকম করছেন?
হুম রাইট রাইট রাইট
যারা সিনিয়র অফিসার আছেন, যারা ধরেন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল বা ব্রিগেডিয়ার, তার তাদের এগুলো করে কোনো লাভ নেই এবং তারা এগুলো করবেন না।
জি হুম হুম
তার কারণ আমি বলি আপনাকে, আপনার কর্নেল অ্যাবাভ র্যাঙ্ক, এই এই পদগুলা কখনো সেনাপ্রধান নিয়োগ দেন না।
হুম
এদের পদোন্নতি, এদের পদায়ন, এদের আপনার যে কোনো শাস্তি দেওয়া বা কোর্ট অফ ইনকোয়ারিতে আনা, এটা একমাত্র করতে পারেন প্রতিরক্ষা মন্ত্রী।
presidential board, presidential board, right.
প্রতিরক্ষা নো প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন এখন ডক্টর ইউনূস।
হুম হুম হুম
জেনারেল ওয়াকার চাইলেই আপনার একজন কর্নেলকে এক জায়গায় বদলি করতে পারেন না। সুতরাং এই সমস্ত কথাবার্তা যে তৈরি করা হচ্ছে, আমি বলবো হাইপ, গুজব, হুজুগ, জজবা, মানে যে যার মতো করে বলছে।
হুম হুম
এটা যে শুধু একটা পক্ষ বলছে তা না, সবার মধ্যে অস্থিরতা, যে তারা ডক্টর ইউনূসকেও সময় দিতে চায় না, এখনই এটা করতে হবে, মানে মানে যেন ওনার কাছে আলাদিনের যে জাদুর চেরাগ আছে, ওনাকে এখনই এটা সমস্যার সমাধান করতে হবে। জেনারেল ওয়াকার বা সেনার যে প্রশাসন আছে, যেটা স্যার বললেন, এটা একটা একটা কমান্ড, একটা চেইন অফ কমান্ড থাকে। এখন যদি চেইন অফ কমান্ডের মধ্যে আপনি কারো ইচ্ছা অনুযায়ী তার একটা খায়েশ আছে, সেই খায়েশ যদি এরকম ভাবে যদি অনার সৃষ্টি তৈরি করা হয়, তাহলে কি হবে? বাংলাদেশ আর্মি শুধু ক্ষতিগ্রস্ত হবে না, বাংলাদেশ যে পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্টের পরে একটা অবস্থায় এসছে, সেটাতে ডক্টর ইউনূস ক্ষতিগ্রস্ত হবে, আমাদের পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে, আমাদের অর্থনীতি, বিনিয়োগ সব ক্ষতিগ্রস্ত হবে। বিশ্ব আমাদেরকে বিশ্বাস করবে না। আমাদেরকে একটু ধৈর্যশীল।
জনাব আবু রুশদ, মানে ওই খলিলুর রহমান সাহেবের প্রশ্নে যাওয়ার আগে আপনি একদম সবকিছু পরিষ্কার করেছেন, শুধু একটা ব্যাপারকে আপনি একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলছেন যে জেনারেল ওয়াকার বলেছেন যিনি, তিনি এখন অভিভাবকহীন, কারণ তার একমাত্র অভিভাবক ছিলেন শেখ হাসিনা। ব্যাপারটা কি আসলে ঠিক?
নো, ওই এ দেখেন অভিভাবকহীন বলার বিষয় না।
হুম
আপনার এখন উনি এটা হয়তো এভাবে মিন করেছেন, আমি এটা কয়েকজনের সাথে কথা বলেছি যে হয়তো একটা মিন করেছেন যে আসলে এখন আপনি যদি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এখন দেখেন, আপনি এমনকি ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে সবকিছুতে সবকিছুতে একটা নৈরাজ্য, মনে হচ্ছে যেন কোনো প্রশাসন নেই, সবকিছু সবার দৃষ্টি না, সবকিছু মানে ডক্টর ইউনূস করবেন, অন্যান্য উপদেষ্টারা কি করছেন, আপনার প্রশাসন কি করছেন, পুলিশের লোকরা কি করছেন, আপনি ট্রাফিক ডিউটি কি ডক্টর ইউনূস দিবেন ঢাকার রাস্তায়?
হুম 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 হুম
কিন্তু আপনি কি ব্যাপারটা দাঁড়ান, আপনি ঢাকার রাস্তায় বেরোন, সবকিছু আপনার আপনি দেখবেন চরম নৈরাজ্য। আমি আজকেও সেটার মধ্যে পড়েছি, শুক্রবার হলেও। তা এখন আসলে এই জিনিসগুলো হয়তো উনি ওইভাবে বলেছেন যে আমি তো কোনো অভিভাবক পাচ্ছি না বা এরকম কিছু একটা বলে থাকতে পারেন বা মন্তব্য করতে পারেন, which is which is not sure even.
হুম হুম
এখন ওর আরেকটা ওনার একটা বক্তব্য যেটা ছিল যে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের প্রসঙ্গটা এনেছে যে একটা নির্বাচিত সরকার থাকলে জনগণের দ্বারা সেটা ম্যান্ডেট পায় এবং সেটা একটা অভিভাবকের ভালো দায়িত্ব পালন করতে পারে। আপনারা যদি পাঁচই আগস্টের পরে তার কিছু বক্তব্য আপনাদের খেয়াল থাকে যে উনি কয়েকটা মিডিয়াতে কথা বলেছিলেন, সেখানে কিন্তু উনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে আমি আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক এটা চাই।
হুম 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 হুম
সম্ভবত আমরা যেটা ধারণা করি এবং আমি যেটা যতটুকু খোঁজখবর রাখি যে বিএনপি, জামাত ইসলামী এবং অন্যান্য দল বা সবার সাথে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, একটা কথাবার্তা হয়েছিল। কারণ পাঁচ আগস্ট উনি প্রথম রাজনৈতিক দলের সাথে কথা বলেন এবং তখনও কিন্তু ডক্টর ইউনূসের সাথে ওনাদের কথা হয়নি।
হুম হুম
যে সেই রাজনৈতিক দলগুলোর সাথে হয়তো কথা বলে উনি ঠিক করেছিলেন বা রাজনৈতিক দলের নেতারা হয়তো একটা ডিসিশন দিয়েছিলেন বা একটা ধারণা দিয়েছিলেন যে নির্বাচনটা এর মধ্যে হওয়া উচিত, এর মধ্যে কিছু দেশটাকে ঠিক করার জন্য মোটামুটি একটা পথে আনার জন্য যা করা দরকার সেটা করা হবে।
হুম
তখন কিন্তু তিন দিন দেশে কোনো সরকার ছিল না। তারপরে ডক্টর ইউনূস আসলেন, এই তিন দিন কিন্তু দেশের সরকার না থাকার কারণে তিন দিন দেশটাকে ঠিক রেখেছে কে?
হুম
আপনি যদি সেই সময়কার পরিস্থিতি চিন্তা করেন, কি ধরনের ভয়াবহ পরিস্থিতি, এটা কল্পনা করা যায় না।
হুম
ঢাকার রাজধানী শহরেই মানুষ বের হতে পারছিল না ভয়ে।
হুম
তো সেখানে তো তারপরে তো কিছুটা সবকিছু ঠিক মতো রাখা হয়েছে, তারপরে না ডক্টর ইউনূস আসলেন এবং উনি দায়িত্ব নিলেন, তারপরে আস্তে আস্তে উপদেষ্টারা বসলেন, একটা একটা গেল।
ওকে, আচ্ছা, আপনি যদি একটু খলিলুর রহমান আপনি যদি একটু খলিলুর রহমান প্রসঙ্গে বলেন, কারণ আমরা আপনার কাছে যে সেনাপ্রধানের কথা ধরে ধরে জানতে চাইবো।
আচ্ছা হ্যাঁ, আমি খলিল, হ্যাঁ
জি, আপনি যদি একটু খলিলুর রহমানের নিয়োগ, সেনাবাহিনীর সাথে আলোচনা, উনাকে রিপোর্ট করা, ওইটা নিয়ে যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা এখন এখন না, খলিল সাহেবের নিয়োগটা,
জি।
আচ্ছা আমি যতটুকু জানি যে খলিল সাহেবের নিয়োগটা সম্ভবত আপনার সংশ্লিষ্ট জায়গাগুলোতে কেউ আলাপ করেনি, এবং শুধু এটা খলিল সাহেব না, আরো অনেকের অনেক কিছু নিয়োগই হচ্ছে যেগুলো মানুষকে হতবাক করে দিচ্ছে।
হুম হুম
যেমন খেলো অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে যে হঠাৎ করে একজন এসে নাজিল হচ্ছে, অমুক এসে এইটা করছে, হঠাৎ করে আমরা দেখছি যে অমুকে অমুক জায়গায় বসে যাচ্ছে। এখন এগুলো হতে পারে, এটা ডিসিশন তাদের ব্যাপার, অন্তর্বর্তী সরকারের ব্যাপার, কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু আমাদের আগে ছিল না।
হুম হুম
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান যে স্ট্র্যাটেজিক অবস্থানটা আমাদের মায়ানমার সীমান্ত এবং বঙ্গোপসাগর এলাকায় যেটা চলছে এবং ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, এগুলো যদি আমরা ধর্তব্য নেই এবং বাংলাদেশের সার্বিক নিরাপত্তা যদি আমরা ধর্তব্য নেই, উগ্রবাদের উত্থানকে যদি ধর্তব্য নেই, তাহলে এই বিষয় এনাকে নিয়োগ দেওয়ার আগে এটা হয়তো মানে সংশ্লিষ্ট জায়গার সাথে আলাপ করা উচিত ছিল।
হুম হুম
তার কারণ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, গোয়েন্দা সংস্থা এরা এখন যেভাবে কাজ করছে তাতে তাদের জানানো উচিত ছিল। এছাড়া আপনার রাজনৈতিক দলকেও জানানো উচিত ছিল। কিন্তু এই যে আপনি আরেকটা কথা যে বললেন যে অজিত দোভালের সাথে কথা বলার পরে উনি নাজিল হলেন কিনা, আমার মনে হয় না যে অজিত দোভালের সাথে কথা বলার পরে উনি নাজিল হয়েছেন, সেটা হয়তো ঠিক না। কিন্তু এই জিনিসটাকে করা উচিত ছিল যে আপনার তিন বাহিনী প্রধানের সাথে অন্ততপক্ষে আলাপ করা উচিত ছিল। তার কারণ এই উপদেষ্টা যিনি নিরাপত্তা উপদেষ্টা হবেন, বর্তমান প্রেক্ষিতে তাদেরকে তো তিন বাহিনী প্রধানের সাথে কাজ করতে হবে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে।
হুম।
আমরা পত্রিকায় কি করি, পত্রিকার সম্পাদক যখন একজন রিপোর্টার বা একজন কাউকে নিয়োগ দেন, একজন সাংবাদিককে নিয়োগ দেন, তার সম্পর্কে জানেন, অন্যদেরকে একটা মতামত দেন, নির্বাহী সম্পাদকের সাথে কথা বলেন।
কিন্তু কিন্তু রুশদ ভাই রুশদ ভাই রুশদ ভাই আপনি আপনি যেহেতু মানে সাবেক সেনা কর্মকর্তা এবং দীর্ঘদিনের সাংবাদিক, সেই জায়গা থেকে আমি বলতেছি যে আপনি কি আপনার রিপোর্টারদেরকে বা চিফ রিপোর্টারদের জিজ্ঞেস করে হেড অফ news নিয়োগ দেন বা নিউজ এডিটর নিয়োগ দেন?
হ্যাঁ,
আপনি তো নিয়োগ দিতেই পারেন, আপনি সরকার প্রধান, you you আপনি আপনি তো একজন এক্সিকিউটিভ এডিটর নিয়োগ দিতে পারেন।
নো, আমি নো আপনি আপনার নো আপনি ওইটা ব্যাপারটা নো নো ওইটা আমি অ্যানালজি দিয়েছি। আপনি যদি একজন চিফ রিপোর্টারকে নিয়োগ দিতে চান, যেটা একটা ভাইটাল পোস্ট, তাহলে কিন্তু আপনি এক্সিকিউটিভ এডিটরের সাথে কথা বলবেন।
হ্যাঁ। হুম হুম
আপনি যদি একজন সিনিয়র রিপোর্টারকে নিয়োগ দিতে চান, আপনি কিন্তু চিফ রিপোর্টারের সাথে কথা বলবেন যে এরকম দুজন ক্যান্ডিডেট আছে, আমি এর মধ্যে তুমি কাকে ভালো মনে করো, এটা কিন্তু বলবেন।
হুম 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 হুম
আপনি যদি না বলেন, পরবর্তীতে তো দেখা যাবে চিফ রিপোর্টারের সাথে সেই রিপোর্টারের সম্পর্কটা ভালো না।
ওকে, একদম পরিষ্কার।
আচ্ছা, আরেকটা প্রসঙ্গ আমি দর্শকদের জন্য বলে দেই যে জেনারেল ওয়াকার এবং তিন বাহিনী প্রধান ওনারা আমার কোর্সমেট, মানে আমি একই কোর্সের, এবং জেনারেল ওয়াকার আমার রুমমেটও ছিলেন।
হুম হুম হুম
আমি তাকে উনিশশো চুরাশি সাল থেকে চিনি। তার রাজনৈতিক সমালোচনা হতেই পারে যে তিনি জেনারেল মোস্তাফিজুর রহমান, যিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, তার মেয়ের জামাই, এবং তিনি আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত।
হুম হুম
আমি বলছি না এই সমস্ত রাজনৈতিক ইস্যু নিয়ে আমার কোনো আগ্রহ আছে। আর আমি নিজেও সেনাবাহিনীতে সাড়ে নয় বছর অবাঞ্ছিত ছিলাম, আমি ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি, আমিও নির্যাতিতদের একজন, আমি হজে যেতে পারিনি, আমার ফ্লাইট থেকে আমাকে নামিয়েছিল। এরকম শত শত অফিসার আছে যাদেরকে নির্যাতনের সম্মুখীন হতে বলেছিল।
হুম।
কিন্তু আমি জেনারেল ওয়াকার বা তিন বাহিনী প্রধান সম্পর্কে বর্তমান পরিস্থিতিতে একটা কথা বলতে পারি যে এ পর্যন্ত তারা পরিস্থিতিটাকে এই যে পর্যায়ে যে অবস্থা তৈরি হয়েছিল, আমি বলবো যে এটা উনিশশো পঁচাত্তরের থেকে অনেক ভয়াবহ পরিস্থিতি এখন তৈরি হয়েছিল, সেখান থেকে এ পর্যন্ত স্ট্যাটাস কুটা মোটামুটি তারা বজায় রেখেছেন। একটু ক্রেডিট আমাদের অন্ততপক্ষে তাদের দেওয়া দরকার। এবং আমি রিকোয়েস্ট করব যে হ্যাঁ, রাজনৈতিক সমালোচনা আপনারা করুন, আপনারা কঠোরভাবে করুন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই যে হুজুগগুলা তৈরি করেন, এতে কিন্তু সার্বিকভাবে ডক্টর ইউনূসেরই ক্ষতি হচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলোর ক্ষতি হচ্ছে, আমাদের দেশের ক্ষতি হচ্ছে।
আমার মনে যে আমার মনে যে আমার মনে যে জনাব রুশদ, আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শহীদুল হকের কাছে যেতে চাই, তবে জনাব শহীদুল হক।